মা, বাবা কোথায় গেছে? বাবার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আমি যখনই বাড়ি ফিরি বাবাকে যেন খুঁজেই পাই না।
এমনভাবে কথা বলছিস যেন তুই কিছুই জানিস না। তোর বাবা তো চাষের কাজ করতেই গেছে। কদিন ধরে কাজের চাপটাও একটু বেশি, সকাল থেকে সন্ধে পর্যন্ত হাড় ভাঙা খাটুনি করে ফিরে আসে। তুই তো তখন ঘুমিয়ে থাকিস।
ভালো মতো আমার একটা শখ আহ্লাদও তো তোমরা মেটাতে পারো না, আবার সারাদিন কাজ কাজ করো। এত কাজ করে কী লাভ, যেখানে একটা মেয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে না? এতদিন ধরে বাবাকে বলেছি আমার কিছু সাজসজ্জার জিনিসপত্র আর নতুন জামা কাপড় লাগবে, সেসব তো দূরের কথা, বাবার তো পাত্তাই পাওয়া যাচ্ছে না।
এমন করে বলিস না মা, তোর বাবা তো আমাদের জন্য কত কষ্ট করে জানিস। ভোর রাতে ওঠে আর গভীর রাতে ফেরে, তার ঘামের পয়সায় আমাদের তিনজনের মুখে অন্ন জোটে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছুই জানি, আমাকে আর নতুন করে কিছু তোমাদের বলতে হবে না। শোনো মা, আগামী 7 দিনের মধ্যে যদি আমার জিনিসপত্রগুলো এনে না দাও তাহলে কিন্তু আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাব।
আমাদের অবস্থাটা একটু বোঝ মা, এরকম পাগলামি করিস না। তুই তো সব কিছুই দেখেছিস মা, আমাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তোর বাবা তো বলেছেন টাকা পয়সা জমলে জিনিসপত্রগুলো খুব তাড়াতাড়ি কিনে এনে দেবেন।
কয়েক মাস পরে একটা লিপস্টিক, একটা নেল পলিশ আর একটা ক্রিম এনে দিলেই কি সব হয়ে যায়? আসলে ওপরওয়ালা কেন যে আমার মতো এমন সুন্দরী একটা মেয়েকে দিনমজুরের ঘরে জন্মালো। আমার তো দরকার ছিল রাজ পরিবারে জন্মগ্রহণ করা। আমার রূপ এই ভাঙা ঘরে মানায় না। আমি এখন দীপার বাড়িতে যাচ্ছি, ফিরতে সন্ধ্যা হবে। আচ্ছা দীপা, একটা কথা বলতো আমায়, আমার মতো এমন সুন্দরী মেয়ে কি এই শান্তিপুর গ্রামে একটাও আছে? বা ধর 8-10টা গ্রাম ঘুরেও পাবি? কি যে বলিস তুই, তোর মতো এমন সুন্দরী মেয়ে এই শান্তিপুর গ্রামে কেন, 8-10টা গ্রামেও নেই। তোর নাম যেমন রূপবতী, তুই দেখতেও যেন স্বর্গের অপ্সরা। সবাই তোকে এক নামে চেনে। আচ্ছা রূপবতী, তোর এরকম মন খারাপ কেন? কি হয়েছে তোর? কেউ কিছু বলেছে নাকি তোকে? আমার আবার কি হবে, এরকম গরিব পরিবারে জন্মগ্রহণ করাটাই আমার ভুল। না পারে একটা ভালো জামা কাপড় এনে দিতে, না পারে একটা সাজসজ্জার ভালো জিনিস এনে দিতে, আর কিছুই ভালো লাগছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাবা একজন দিনমজুর, পরিচয় আমার রূপের সাথে মানায়? আচ্ছা রূপবতী, এত রাগ করার কি আছে? আমার বাবাও তো একজন দিনমজুর। দিনমজুরের কাজ করা কিন্তু খুবই কষ্টের রে রূপবতী। সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা কাজ করে। আমরা তো সারাদিন বাড়িতে বসে থাকি, তাদের কষ্টটা অনুভব করতে পারি না। বা মা আমাদের জন্য কত কিছু ত্যাগ করেন।
তোর তো আর আমার মতো ওরকম রূপ নেই, তাই তোর বাবা দিনমজুর হলেও কোনো সমস্যা নেই, কেউ তোকে নিয়ে কথাও বলবে না। আমি আছি মহা ঝামেলায়, আমার এই রূপ নিয়ে সবার নজর। দিনমজুরের মেয়ে হয়ে এত রূপ নিয়ে আমি কি করব। এত অহংকার ভালো নয় রূপবতী, অহংকার মানুষকে ধ্বংস করে। তোর বাবা মা যে তোকে কত ভালোবাসে সেটা তো দেখিস না, শুধু দেখিস তাদের টাকা পয়সা। তারা তো তোকে সুখে রাখতে চায়, তাদের সামর্থ্য অনুযায়ী সবটুকু করে। হয়েছে হয়েছে, তোকে আর জ্ঞান দিতে হবে না। এসেছিলাম তোর কাছে দুটো দুঃখের কথা বলতে। থাকবো না আর এখানে, আমি চলে যাচ্ছি বাড়িতে। আর আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্বও শেষ। আমি মিশবো আমার মতো সুন্দরী মেয়ের সাথে, তো এমন নোংরা মেয়ের সাথে আমি আর মিশবো না। আমিও তোর মতো অহংকারী মেয়ের সাথে মিশতে চাই না, যে নিজের মা বাবার কষ্ট বোঝে না, নিজের সৌন্দর্য নিয়ে এত অহংকার করে। তোর এই সৌন্দর্য তোর একদিন কাল হবে দেখবি। রূপ ক্ষণিকের জন্য, কিন্তু ভালো ব্যবহার চিরস্থায়ী। মুখটা একটু সামলিয়ে কথা বল তুই, আমার পায়ের যোগ্যও না তুই, আবার আমার মুখের দিকে তাকিয়ে কথা বলিস। এটাই তোর ভাগ্য, যত সব।
মা রূপবতী, তোর জন্য একটা সম্বন্ধ এসেছিল গ্রামের সবচেয়ে বড় চাল ব্যবসায়ী রঘুনাথ দাসের বড় ছেলের সাথে। তাদের খুবই ভালো পরিবার, সুখে থাকবি মা।
তুমি যে কেমন ছেলে দেখবে সেটা আমার জানা আছে, বুঝেছো? বাবা আর তুমি তো আমাকে সেই দিনমজুরের কাছেই বিয়ে দিতে চাইবে, যেন আমার সারা জীবনটা কষ্টে কাটে। নিজে তো একটা মেয়ের শখ আহ্লাদ পূরণ করতেই পারো না, আবার আসলো বিয়ের খবর নিয়ে। আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না।
না রে মা, ছেলেটা দিনমজুর নয়, ওদের চালের বিশাল ব্যবসা আছে। তুই খুব ভালো থাকবি মা, রাজি হয়ে যা, তোর ভবিষ্যৎ সুরক্ষিত হবে।
আমার মতো এমন রূপসী মেয়ের বিয়ে হবে চালের দোকানের ছেলের সাথে? তুমি ভাবলে কি করে বাবা? আমার বিয়ে হবে শহরের বড়লোক বাড়িতে, তাদের সঙ্গেই আমাকে মানায়।
আমি হচ্ছি দিনমজুর। দিনমজুরের মেয়েকে শহরের বড়লোক বাড়িতে কে বিয়ে করে নেবে বলতো? আমার কদর বোঝার মতো ক্ষমতা কি এই গ্রামে কারুর আছে? ওসব স্বপ্ন দেখা বন্ধ কর মা, ওগুলো আমাদের জন্য নয়। আমাদের জীবনে বাস্তবতা অন্যরকম। আমাদের সমাজে বড়লোক পরিবারে দিনমজুরের মেয়েকে মানায় না।
তুমি দিনমজুর হতে পারো, আমি তো নই। আমার মতো এমন সুন্দরী মেয়ের কদর তোমরা কি করে দেবে বাবা?
এত অহংকার ভালো নয় রে রূপবতী, এত অহংকার করলে ধ্বংস হয়ে যাবি। যারা যারা অহংকার করে সবারই পতন ঘটে, এটা তো শাস্ত্রেরই কথা। আর সৌন্দর্য হচ্ছে ক্ষণিকের, যেটা মানুষের চিরস্থায়ী নয়, সেটা নিয়ে এত গর্ব করা উচিত নয়। অহংকার আমাদের মতো নগ্ন মানুষদের মানায় না রে মা। তোর কাছে অনুরোধ মা, আমাদের কষ্টটা একটু বোঝ তুই।
তোমাদের কষ্ট সারা জীবনই থাকবে, কিন্তু আমার এই যৌবন সারা জীবন থাকবে না, বুঝেছ?
আমি যেখানে একটু রূপচর্চা করতাম সেখানে আমার সময়টা শুধু শুধু নষ্ট করলে তোমরা। আসলে আমি একটা পোড়া কপাল মেয়ে, চারিদিকে শুধু আমার কষ্ট আর যন্ত্রণা।
আমাদের কষ্টটা তুই কোনোদিনও বুঝিসনি আর বুঝবিও না।
আচ্ছা, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমরা তোকে আর কিছু বলবো না। ভাগ্যে যা লেখা আছে তাই হবে।
তোমাদের আর কিছু বলতে হবে না, আমারটা আমি খুব ভালোই জানি যে আমার কি করতে হবে আর কি করতে হবে না। এইসব ন্যাকামো আমার কাছে এসে করবে না, আমার এগুলো একদম সহ্য হয় না। বাবাকে এখন থেকে বেশি বেশি করে চাপ দিতে হবে, আমার জন্য সাজসজ্জার জিনিসগুলো যেন সময় মতো নিয়ে আসে।
কেমন আছো? কি খবর তোমার?
আছি কোনো রকম। কেন, আমার খবর দিয়ে তোমরা কি করবে? তোমাদের কি আর কাজ নেই?
আরে বোন, রাগ করছো কেন? তোমাকে তো এমনিই জিজ্ঞেস করেছিলাম যে তুমি কেমন আছো।
দিন দিন তোমাদের অনেক সাহস বেড়ে যাচ্ছে। আমার মতো এমন সুন্দরী মেয়ের সাথে একটু ভদ্রভাবে কথা বলো। যেখানে আমাকে দেখে তোমাদের রাস্তা ছেড়ে দেওয়া উচিত ছিল, সেখানে আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কেমন আছি।
ক্ষমা করো বোন, আমার বলাটা ভুল হয়ে গেছে যে আমি তোমাকে প্রশ্ন করেছি। আর কোনোদিনও এরকম প্রশ্ন করব না তোমায়।
পানি নিতে এসে পুকুরঘাট থেকে তোমাদের দেখে পানি নেওয়ার মন মানসিকতাটাই উঠে গেল। তোমরাই নাও পানি আর তোমরাই খাও, আমি এখান থেকে আর পানি নেব না কোনো দিন।
তুমি তো একটু বেশি রাগ করে ফেলেছো বোন। তোমাকে তো আমরা এরকম করে কোনো কথাই বলিনি যে পানি নিতে পারবে না। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আর কোনোদিনও তোমার সাথে কথা বলবো না। তবে একটা কথা জানো কি বোন, এত অহংকার ভালো নয়। মানুষের সাথে ভালো আচরণ করলে বিধাতাও তার ভালো করে। আমাদেরকে তুমি ক্ষমা করে দিও বোন।
হয়েছে হয়েছে, আর এত আদিক্ষেতা দেখাতে হবে না তোমাদেরকে। আমি খুব ভালো মতোই চিনি, যত সব ময়লা আবর্জনা এসে আমার ঘাড়েই পড়ে।
দেখো, মানুষের সৌন্দর্যের কত অহংকার, কিন্তু এই সৌন্দর্য তো একদিন মাটিতে মিশে যাবে। তো কিসের এত অহংকার মানুষের?
আমার মতো এমন একটা সুন্দরী মেয়ের মাত্র 3টে নেল পলিশ। আসলে আমি হতভাগিনী, আমার থাকার কথা ছিল পুরো নেল পলিশের একটা দোকান। হে বিধাতা, আমার একটা কোনো ব্যবস্থা তুমি করে দাও, আমার আর ভালো লাগছে না। হে বিধাতা, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। এখন আর চিল্লাচিল্লি করে লাভ নেই, যা আছে তাই হাতে পায়ে লাগাই। নীল রঙের নেল পালিশটা পায়ে লাগাবো আর বেগুনি রঙের নেল পালিশটা হাতে লাগাবো, অনেক সুন্দর লাগবে আমাকে।
মা গো, আমাকে দুটো খেতে দাও না মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি, বড় কষ্ট হচ্ছে।
এ মা, এ আবার কোন আপদ এসে আমার ঘাড়ে পড়লো? এই বুড়ো, দেখতে পাচ্ছিস না যে আমি হাতে পায়ে নেল পলিশ লাগাচ্ছি, হলুদ মাখছি? কোত্থেকে যে আসে এইসব বুঝতে পারি না।
এ মা, আমি তো খেয়ালই করিনি। তোমার কি খুব দরকারি কাজ?
ছি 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 ছি, তোমার গায়ে এগুলো কি? শরীরে কীরকম ফোঁটা ফোঁটা, ছি ছি, ঘেন্না করছে আমার তোমাকে। তাড়াতাড়ি এখান থেকে সরো। এরকম একটা নোংরা শরীর নিয়ে আমার মতো সুন্দর মেয়ের সামনে দাঁড়িয়ে আছো, কত বড় সাহস! কি যাবে এখান থেকে, নাকি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো?
আমাকে দুটো খেতে দাও মা, আমাকে তুমি যা ইচ্ছা তাই বলো, আমাকে দুটো খেতে দাও, না হলে আমি যে মরে যাব। আর এটা আমার রোগ রে মা, এই রোগ কোনোদিনও ভালো হয় না। মা গো, দয়া করো আমাকে, আমি মরে যাব মা, আমাকে দয়া করো।
যাবি এখান থেকে বুড়ো, নাকি মার খাবি আমার হাতে?
এই রূপ নিয়ে তোর এত অহংকার, এই রূপই তোর একদিন ধ্বংসের কারণ হবে। তুই কাঁদবি, শুধুই কাঁদবি। রূপ সৌন্দর্য ক্ষণিকের, আর ব্যবহার চিরদিনের।
তোরা আর কত জ্বালাবি আমাকে, তোরা আর কত আমাকে বাজে কথা শোনাবি, আর কত? তুই একা না, আমার ঘর সহ পুরো গ্রাম আমাকে সবসময় কথা শোনায়। আমি অনেক সুন্দরী, তাই তো তোদের একদম সহ্য হয় না আমাকে। হিংসে হিংসে, আমি সব বুঝি। তোর শরীর থেকে দুর্গন্ধ আসছে, যা এখান থেকে, না হলে আমি বমি করে দেব।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমার কথাটাও তুই মনে রাখিস। তোর এই সৌন্দর্য তুই তাড়াতাড়ি হারিয়ে ফেলবি, তখন তুই কেঁদেও কুল পাবি না। ঈশ্বর সবসময় মানুষকে একটা সুযোগ দেয়, কিন্তু তোকে কোনো সুযোগ দেবে না। আমার কথাটা তুই মনে রাখিস।
আরে যা যা বুড়ো, তোর মতো এরকম বাজে কথা আরও কত মানুষ আমাকে শুনিয়েছে। আমার কিছুতেই কিছু হবে না, বুঝেছিস? ইচ্ছা করে পুরো গ্রামসহ আগুন দিয়ে জ্বালিয়ে দেই, মানুষগুলো পুড়ে যাবে, ঘরবাড়িগুলো পুড়ে যাবে। বাবাকে কতবার বলে মুখে মাখার জন্য একটা ক্রিম আনিয়েছি। আমি যতটুকু জানি এই ক্রিমগুলো আগে নাকি রাজা বাদশারা ব্যবহার করতো। এখন ক্রিম তো এই গ্রামের কেউই কোনোদিনও ব্যবহার করতে পারবে না, কারণ এটা শহর থেকে আনতে হয় আর অনেক দামি। এটা দেখে আমি আরও আরও সুন্দরী হয়ে যাব। সকাল হলে দেখব যে আমার সৌন্দর্য আরও 10 গুণ বেড়ে গিয়েছে। এই ক্রিমটা লুকিয়ে রাখতে হবে, না হলে গ্রামে তো আর চোরের অভাব নেই, কেউ আবার চুরি করে নিয়ে যাবে, তারপর আমার সর্বনাশ হয়ে যাবে। এখন তো মাত্র ক্রিমটা কিনে আনলাম, আগামীকালকে বাবাকে ধরবো যে আমাকে আরও সাজসজ্জার জিনিসপত্র এনে দিতে। তারপর আমি অনেক সুন্দরী হয়ে একটা বড়লোক বাড়িতে বিয়ে করে নেব। বড়লোক বাড়িতে বিয়ে হওয়ার পর আমি শুধু রাজরানীর মতো থাকবো।
এটা আমার কি হলো? আমার শরীরে, আমার মুখে এসব কি? আমার রাতারাতি কি হয়ে গেল এসব? আমি তো এরকম ছিলাম না। কালকে শরীরে গাঁটে গাঁটে কি বিশ্রী দাগ! ছি ছি, এটা আমি নই, এটা আমি নই। মানুষের কাছে আমি মুখ দেখাবো কি করে? বিধাতা, তুমি এটা কি করলে আমার সাথে? আমার সাথে কেন এরকম করলে তুমি বিধাতা, কেন? মা গো, তুমি এসে দেখো মা, আমার কি হয়েছে। কোথায় তুমি?
আরে মা রূপবতী, তোর এটা কি হলো? তুই তো এরকম ছিলিস না। আমার ওই রকম সুন্দরী মেয়েটার এ কি হাল হয়ে গেল? আমাকে সত্যি করে সব খুলে বল তুই। ওর সাথে খারাপ ব্যবহার করিসনি তো? শরীর থেকে তো একটা দুর্গন্ধ আসছে।
গতকালকে একটা বুড়োর সাথে আমি খারাপ আচরণ করেছিলাম। সেই বুড়ো বলেছিল সে নাকি দুদিন ধরে কিচ্ছুটি খায়নি, কিন্তু তার শরীর থেকে ঠিক এইরকমই দাগ ছিল। যখন আমি হাতে পায়ে নেল পলিশ লাগাচ্ছিলাম তখন বুড়োর কথা শুনে আমি প্রচণ্ড রেগে যাই। এরপর বুড়োকে যা নয় তাই বলে অপমান করেছি। তার শরীর থেকে এইরকম দাগের জন্য তাকে আমি খুবই অপমান করেছিলাম মা, খুবই। আমার শরীর থেকে যেমন দুর্গন্ধ আসছে, তার শরীর থেকেও ঠিক তেমনই দুর্গন্ধ আসছিল। মা, আমি কী করব এখন? আমার এই চেহারায় আমি মানুষকে দেখাবো কি করে?
তোকে বলেছিলাম না মা, যে মানুষের সাথে খারাপ আচরণ করিস না, মানুষের অভিশাপ খুবই খারাপ জিনিস। মা, তুই হয়তো বুড়োর সাথে খুবই খারাপ আচরণ করেছিস, তার জন্য তার মন থেকে তোকে অভিশাপ দিয়েছে। আমার কথাটাই কি সত্যি হলো যে অহংকার করলে ফল ভোগ করতে হয়?
আমি বুঝতে পেরেছি মা, আমি বুঝেছি। আমার অহংকার করাটা ঠিক হয়নি। আমি এখন কি করব মা? আমার এই চেহারা নিয়ে আমি বাইরে যাব কি করে? বলে দাও বিধাতা, আমাকে ভালো করে দাও, আমাকে ক্ষমা করো তুমি, আমাকে ঠিক করে দাও আগের মতো। আমি আর কোনোদিনও মানুষের সাথে খারাপ আচরণ করব না, অহংকারও করব না।